আপনারা অনেকেই হয়তো জানেন আজকে পূর্ব লন্ডনের এই মাইক্রো বিজনেস সেন্টারে ছাত্রলীগ অবস্থান করছিল। তাদের উপর একটি দল এসে এখানে হামলা করে আলতাব আলী পার্ক থেকে এসে, আমরা যেটি জানতে পেরেছিলাম। তবে আমার সাথে এখন আমরা এসেছি এখানে এখন তামিম ভাই রয়েছেন, তিনি ছাত্রলীগের সভাপতি যুক্তরাজ্যের। তামিম ভাই, আসলে ঘটনাটা কি হয়েছে ভাইয়া?
আসলে এখানে এখানে ছাত্রলীগের একটি সভা, শান্তিপূর্ণ সভা হচ্ছিল, যেখানে মুরব্বীরা ছিলেন, মহিলারা ছিলেন, বাচ্চারা ছিল কিছু যারা এসেছিল। এখানে হঠাৎ করে অতর্কিতভাবে স্লোগান দিয়ে, বিএনপি জামাত তাদের স্লোগান দিয়ে এসে অনেকগুলো মানুষ এখানে ঢিল ছুঁড়ে, এখানে একটি বিজনেস প্রিমিসেস, এটা হচ্ছে এখানে একটি বিজনেস পার্ক, এখানে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আছে, মানুষের গাড়িতে থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর। এই সভ্য দেশে এরকম একটি অসভ্য যে কাজ হয়েছে, আসলে এটা নিন্দা করার কোনো ভাষা আমার নেই। কোনো সভ্য দেশে এরকম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি আসলে
অনেকে বলছে আপনাদের, মানে তারা বলছে আর কি, আমরা যেহেতু নিউজ করেছি, তারা বলছে আপনাদের ওইখানে কেউ নাকি গিয়ে গিয়েছে বা এরকম আলতাব আলী পার্কে, এটা আসলে ট্রু কিনা?
এরকম যদি কিছু হয়ে থাকতো তাহলে অবশ্যই এখানে কোনো আপনার ফুটেজ থাকতো। এখানে কে কী করেছে, এখানে সিসিটিভি ফুটেজ আছে, এখানকার যারা ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের সিসিটিভি আছে, সবাই দেখেছে কি হয়েছে।
হুম
শুধু রাজনীতির ঊর্ধ্বে একজন বাঙালি হিসেবে, কমিউনিটির মানুষ হিসেবে এই জিনিসগুলো যেগুলো করে যারা করেছে তারা কমিউনিটির মুখ কতটুকু উজ্জ্বল করেছেন, এই প্রশ্নটা তাদের বিবেকের কাছে আমি রাখলাম।
হুম হুম
এবং এটা প্রমাণ করে তারা কখনোই মানে সভ্য দেশেও থেকেও তারা সভ্য হতে পারেনি। ধন্যবাদ।
এইখানে ধরেন আপনারা যারা যখন আসছিলেন তখন আপনারা কি ভিতরে ছিলেন?
হ্যাঁ, এখানে সবাই তো ভিতরেই ছিল, এখানে শান্তিপূর্ণ মিটিং চলছিল।
আচ্ছা আচ্ছা, তারাই এসে আগে স্লোগান দিয়ে ইয়া করে নাকি না?
হ্যাঁ অবশ্যই এখানে
আমরা দেখেছি কিছু ভিডিওতে ধরেন চেয়ার ছুড়াছুড়ি হচ্ছে, ভিতর থেকেও আসতেছে, বা এরকম আপনাদের নেতা কর্মীরা ইয়ে করে।
না, এখন যা যারা ওরা যেগুলো করেছে তারা চেয়েছিল গেট ভেঙে গেট ভেঙে ভিতরে আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে মুরব্বীরা ছিলেন, মহিলারা ছিলেন, তাদেরকে যদি এখানে থামানো না হতো তাহলে তারা ভিতরে গিয়ে আরও ভাঙচুর করতো।
হুম হুম, এক্স্যাক্টলি।
তখন যদি কারো প্রাণীর উপর বা কারো ইয়ের উপর কোনো একটা অ্যাটাক আসতো, তখন এটার দায়িত্ব কে নিত আপনারা বলেন?
আর এমনিতে ধরেন আমরা দেখেছি বাইরেও দুই তিনটা গাড়ি ভেঙে গেছে, ভিতরে আপনাদের কোনো গাড়ি হামলা এরকম ভাঙা হয়েছে কিনা, চেয়ার ছোড়াছুড়ি,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেকগুলো, এখানে যারা ব্যবসা করেন, অনেক ব্যবসা প্রতিষ্ঠানের অনেকের তাদের পার্সোনাল গাড়ি ছিল, তাদের অনেকগুলো গাড়ি ড্যামেজ হয়েছে।
আপনাদের কারো গাড়ি ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
জি হয়েছে।
Thank you ভাই।
ধন্যবাদ।
Thank you. আপনারা শুনলেন আসলে এখানে আজকে যে ঘটনাটি ঘটেছে কমিউনিটির মানুষজন এটি নিয়ে আসলে অনেক উদ্বিগ্ন, এবং আমরা দেখেছি এখানে কথা বলেছি কয়েকজনের সাথে, কয়েকটি গাড়ি বাইরে এই কয়েকটি গাড়ি ছিল এখানে রাখা, তিনটি গাড়ি সম্ভবত ভেঙেছে আমরা শুনেছি। এবং এই মাইক্রো মিউজিক সেন্টার যেটি, যেখানে সেন্টারটি রয়েছে ঠিক সেন্টারেও কয়েকটি গাড়ি আসলে ভেঙেছে হামলায়। এবং এই যে হামলা আমরা দেখেছি পুলিশের ভিডিওতে, হামলায় কারী কয়েকজনকে আটকও করেছে পুলিশ। তবে এই বিষয়গুলো নিয়ে পুলিশের পক্ষ থেকে এখনও কোনো এখন পর্যন্ত কোনো ধরনের বক্তব্য আসেনি। আসলে আমরা আপনাদেরকে পরবর্তীতে এ ধরনের বিস্তারিত আপডেট আরও তুলে ধরব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।